আপনি কি করছেন খাওয়া দাওয়া হয়েছে ঠিক আছে হ্যাঁ আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে আবে ওখল কাটা কথা বলছি দেখাবো কুতক কন্ডকছে নাকি বাবাগো কুকুরি এক বড় ওয়াই ক্যামেরা নিয়েছিল ওই এখনো ইনজেকশন কোটা দিয়েছিল এখনো জানি না বাবা দাঁたり গাছে উঠি পড়ি আমি এবার গাছে উঠি বই না এই কুকুরি ভয়তে তো গাছে উঠে পড়তি আজকে রে দাঁতানি উঠি দাঁতানি কুতক করো বলে এই একটা মালকড়ি পেয়েছি ফোনটা ফেলে রে গেছে এ লিয়া সি দাঁড়াও ফোন এই আমার কেউ লাভারে আমার ফোনটা চুরি করলে চলে গেলো দাঁড়া দাঁড়া চোর দাঁড়া তুই তুই গাছের মাটায় উঠে বসে থাক আমি তোর ফোন পালাই টেঙ্গে তেঙ্গে তেঙ্গে